Audio Jungle.
নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। হরিণঘাটা ব্লকের মোল্লাবেলিয়া নবজীবন সংঘ। সত্যিই এবার এখানকার দুর্গাপূজার মণ্ডপ দেখলে নতুন করে জীবন খুঁজে পাবে। দুর্গা মন্দিরটি স্থায়ী হলেও এখানকার প্যান্ডেলটিতে এবার গ্রামের পরিবেশকে তুলে ধরা হয়েছে। তুলে ধরা হয়েছে নস্টালজিয়া শৈশবের দিনগুলি। মাটির তৈরি মডেলগুলি এনে তাদের যথাযোগ্য স্থানে বসানো হয়েছে। আজ সন্ধ্যায় উদ্বোধন, কিন্তু উদ্বোধনের প্রাককালে আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আমি দীপক মুস্তাফি ও গৌর ঘোষ হাজির হয়েছিলাম পুজো মণ্ডপের কিছু নিদর্শন দেখাতে। আসুন দেখে নেওয়া যাক তার কিছু চলমান চিত্র।
এখানে দেখছি একটি নতুন ধরনের শিল্পকলা নিয়ে একটি পুজো প্যান্ডেল গড়ে উঠছে, এখনো প্রস্তুতি পর্ব। তা মূলত কোন ক্লাব, কোন জায়গা?
বিষয়টা হচ্ছে দেখুন না, মোল্লাবেলিয়া নবজীবন সংঘের পরিচালনায় এবং মোল্লাবেলিয়া গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় এবছর পঁচিশতম বর্ষে মোল্লাবেলিয়া নবজীবন সংঘের থিম হচ্ছে বাংলার মুখ এবং হারিয়ে যাওয়া গ্রাম বাংলা। সুতরাং আমরা যে এখন অনেকটা গ্রাম বাংলার দৃশ্য, গ্রাম বাংলার যে ভূমিকা ছিল বিগত দিনে সেগুলো আমরা হয়তো ভুলে গেছি, সেগুলোকে তুলে ধরার জন্যই মূলত আজকের এই থিম করা আমাদের। এবং তার প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে, আমরা আর কিছুক্ষণ পরেই আমরা উদ্বোধনের দিকে যাব। আমাদের উদ্বোধনের যারা রয়েছেন দেবাশিস গাঙ্গুলি মহাশয় তিনি আসবেন এবং আইসি বিডিও এনারা আসবেন। আমরা উদ্বোধনী পর্ব শুরু করব। মূলত বিষয়টা হচ্ছে এখান থেকে একটা সামাজিক সচেতনতা বার্তা দেওয়া এবং সমাজ যাতে সুষ্ঠুভাবে কোনোরূপ কোনো যাতে বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা ঠিকঠাক থাকে এবং আমাদের যারা দর্শনার্থীরা আসবে তাদেরকে তাদের এক্সিট পথ একদম সুষ্ঠুভাবে করা এবং এখানে কোনোরূপ কোনো সমস্তটাই কিন্তু আমাদের প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এখানে কোনোরূপ কোনো মেটেরিয়াল কিছু নেই। এখানে সব আপনি দেখতে পাচ্ছেন যে টোটালটাই চট এবং মাটির পুতুল এগুলো দিয়ে করা হয়েছে। আমরা আশা করছি আমরা সকলকে মোল্লাবেলিয়া এলাকার এবং হরিণঘাটা এলাকার সকল মানুষকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং মোল্লাবেলিয়া নবজীবন সংঘের এই পুজো এবং প্রতিমা দর্শনে আপনাদেরকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা আসুন এবং প্রতিমা দর্শন করুন। আমাদের এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা এসে আমাদের এই পুজো উপভোগ করুন। এটুকুই বলবার। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুজো খুব ভালো করে কাটুন।
যদিও আপনার নিজের এলাকা, নিজের ক্লাব, তবু আমি বলবো যে আপনি তো এই অঞ্চলের মানে মোল্লাবেলি অঞ্চলের গ্রাম প্রধান, হ্যাঁ, সেই হিসেবে এবার পুজোটাকে কিভাবে দেখছেন?
দেখুন, মোল্লাবেলিয়া অঞ্চলের গ্রাম প্রধান, তার আগে আমার পাড়া, আমার এটা আমার পাড়া, আমার ঘরের পুজো, আমার ক্লাব। এখানে আমি ছোটো থেকে বড় হয়েছি, ছোটো থেকে মানুষ হয়েছি এবং আমি আজকে গ্রাম প্রধান হয়েছি। আমার এলাকার সমস্ত মানুষের সহযোগিতা, ভালোবাসা, আশীর্বাদ নিয়েই কিন্তু আজকে আমি এই জায়গাতে এসেছি। সুতরাং পাড়ার প্রতি একটা ভালোবাসা, আবেগ আলাদা রকম একটা থেকে থাকে। কিন্তু নবজীবন সংঘ প্রতি বছর এরকম ধরনের উদ্যোগ নিয়ে থাকে, এবছরও তারা নিয়েছেন, যেহেতু পঁচিশতম বর্ষে তারা পদার্পণ করেছেন। সুতরাং এই যে ক্লাবের কর্মকর্তা যারা রয়েছেন তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছেন এবং এই দায়িত্ব পালন করছেন, যেটা সত্যি আমার কাছে একটা গর্বের বিষয়। অ্যাজ এ আমি প্রধান হিসাবেও এই মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েত আমি অনু গর্ব অনুভব করছি যে আমার এলাকার মানুষের এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আমরা তার পাশে সর্বদা বিগত দিনেও ছিলাম, আগামী দিনেও থাকবো, এটুকু আশ্বস্ত আমরা ক্লাব কর্মকর্তাদের কাছে রাখতে পারি।
আপনার নামটা একটু বলবেন?
নাম সম্রাট মণ্ডল, মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েত।
ধন্যবাদ।
মন্ডল।